নামে যিনি অত্যন্ত দয়ালু, ব্যারিস্টার সুমন ভাই, যার নাম বললে আমার শরীরের পশম পর্যন্ত দাঁড়িয়ে যায়। আমরা বঙ্গবন্ধুকে দেখি নাই, আমরা সুমন ভাইকে দেখেছি। সুমন ভাই আমার স্পেশালি বলতে গেলে উনি আমার ইউনিভার্সিটি এবং কলেজের বড় ভাই, আমার গ্রামের প্রতিবেশী। আমি ওনাকে খুব ছোটোবেলা থেকে দেখতেছি। ওনার প্রত্যেকটা কাজে কিন্তু মানবতার পক্ষে। উনি ওনাকে অলরেডি আমরা সারা পৃথিবীর মানুষ জেনে থাকি যে উনি মানবতার প্রেমী। কারণ আমাদের চুনারুঘাট এবং মাধবপুর অত্যন্ত অবহেলিত একটা জায়গা ছিল। দীর্ঘ চল্লিশ বছর এখানে অনেক মিনিস্টাররা আসছিলেন, বিভিন্ন মন্ত্রীরাও আসছেন। সৌভাগ্য তারা রাজনীতি করে গেছেন। কিন্তু আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চুনারুঘাটের মানে অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা, যেটা আমি আপনার আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। এই যে কমপ্লেক্সটা দেখতেছেন, এই কমপ্লেক্সের পাশে আগে কেউ আসতো না, পাশে কিন্তু বধ্যভূমি, এখানে কেউ আসতো না। মানবতার ফেরিওয়ালা উনি এমন নজির করছেন, উনি নির্বাচনের আগে অর্থাৎ উনি ডিসেম্বরে সম্ভবত একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি এমপি হওয়ার পরবর্তী আমি যে কাজটা করবো সেটা হচ্ছে পুরাতন খোয়াই নদীকে আমি ঢেলে সাজাবো। উনি কিন্তু একটা অ্যাম্বিশন নিয়ে নামছিলেন। ওনার কথা হয়েছে উনি তৃণমূল থেকে উঠে আসছেন, উনি কিন্তু এমনি এমনি ব্যারিস্টার হয়ে যান নাই। উনি অত্যন্ত কষ্ট করছেন। আপনারা জেনে থাকবেন উনি লন্ডন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, ব্যারিস্টার এট ল করছেন উনি, কিন্তু উনি ওইখানে অনেক কষ্ট করছেন, ট্রলি পর্যন্ত চালাইছেন উনি। ওনার বাবার কিন্তু টাকা পয়সার কোনো অভাব ছিল না। ওনার বাবাকে আমরা দেখছি ছোটোবেলায় অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ওনার ফ্যামিলিতে যারা আছেন, ওনার বড় ভাই সোহাগ ভাই থেকে ধরে যারা আছেন সবাই অত্যন্ত আন্তরিক এবং মানবিক। ওনাদের প্রত্যেকটা কাজে কিন্তু আমি দেখতেছি, ছোটোবেলা থেকে অবলোকন করতেছি এবং ওনার একজন সাথীও আমরা। আমার বাসা ওনার বাসার পিছনেই। একটু আগে আমার বন্ধু শেখ সুমন যে কথাগুলো বলছে এবং তাজল ভাই যে যে কথাগুলো বলছে, প্রত্যেকটা কথাই কিন্তু পজিটিভ। আজকে মানবতার ফেরিওয়ালার পেছনে কেন এত শত্রু থাকবে? আপনারা জেনে থাকবেন যে মানবতার ফেরিওয়ালা একটু সত্য কথা বলে। বঙ্গবন্ধু যেভাবে কেউ কে ভয় পাইতো না, পূর্ব পূর্ব পাকিস্তানের হয়ে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতো, সত্য কথা বলতো, এই জন্য বঙ্গবন্ধুকে পৃথিবী থেকে নিয়ে মানে দুষ্কৃতিকারীরা পনেরোই আগস্টের দিন শেষ করে দিল। আমরা হারালাম একজন জাতির জনক, আমরা হারালাম একজন জাতির সর্বোচ্চ নেতা। যদি আজকে উনি বেঁচে থাকতেন তাহলে হয়তো বাংলাদেশ আজকে লন্ডন আমেরিকার মতো আরও ডেভেলপ হয়ে যেত। মাননীয় জননেত্রী প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, উনি কিন্তু ওনার বাবার যে আদর্শগুলো আছে, এই আদর্শগুলো কিন্তু প্রত্যেকটা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করতেছেন। আপনারা জেনে থাকবেন উনি বীর মুক্তিযোদ্ধাদের থেকে ধরে একদম হতদরিদ্র যারা আছে তাদেরকেও বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন। আর এই বিষয়গুলা আমাদের মাননীয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই পাবলিকের কাছে পাবলিশ করে দিচ্ছেন ফেসবুকের মাধ্যমে এবং সামাজিক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। পৃথিবীর সব মানুষ কিন্তু আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের দিকে তাকিয়ে আছে, পৃথিবীর সব মানুষ আমাদের সুমন ভাইয়ের দিকে তাকিয়ে আছে। আপনারা জেনে থাকবেন যে প্রবাসী যারা আছে তারা কিন্তু সুমন ভাইয়ের জন্য খুবই মানে এক ধরনের পাগল বলবো আমি, পাগল, এত পাগল, ভালোবাসার পাগল। সুমন ভাই সত্য কথা বলতে কোনো কিছুতে পিছু পা হয় না। উনি বলছে আমি পৃথিবীতে বেঁচে থাকি বা মরে যাই, আমি সত্য প্রচার করে যাব, সত্য বলে যাব। উনি দুর্নীতির বিরুদ্ধে এক আতঙ্ক ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। উনি বলছে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু ইশতেহারই বলছেন যে আমি দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করব। সেই জিরো টলারেন্স কিন্তু বাস্তবায়ন করতেছে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। কীভাবে? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। উনি আপনারা জানতে পারেন বাংলাদেশের বিখ্যাত বড় বড় যারা রাঘব বোয়াল, যারা মানে পুঁটি মাছ থেকে বোয়াল মাছ হয়ে গেছে, তাদেরকেও কিন্তু ব্যারিস্টার সুমন ছাড়ে নাই, তাদেরকেও কিন্তু ধরছে। কীভাবে ধরছে? তাদের যে মানে কীগুলো আছে, তারা যে অপকর্মগুলো করে গেছে, এগুলো কিন্তু উনি পাবলিশ করছে এবং ডকুমেন্ট অনুযায়ী হাইকোর্টে কিন্তু তাদের বিরুদ্ধে অনেক মামলা আছে, দুদকে তাদের বিরুদ্ধে মামলা আছে। সুতরাং সুমন ভাই তো একমাত্র ব্যক্তি বাংলাদেশের যিনি সব কিছু বলে ফেলে। আর বলে ফেলাটাই কি আসলে মানে ওনার কি কি দুর্বলতার অভাব আপনারা মনে করেন? না, বলে ফেলাটাই হচ্ছে প্রকৃত কাজ, একটা সাহসী বীর শক্তির কাজ। বঙ্গবন্ধু যেভাবে সত্য কথা বলে ফেলতেন, সব সবকে বলে ফেলতেন, আমাদের ব্যারিস্টার সুমন ভাই সব কিছু বলে ফেলেন। আজকে ওনার শত্রুর অভাব নাই, কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নজর কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের প্রতি অত্যন্ত স্নেহ করে। আমি যতটুকু জানি মাননীয় প্রধানমন্ত্রী ওনার দুইটা ছেলে মেয়েকে যে যেরকম ভালোবাসেন, আমাদের ব্যারিস্টার সুমন ভাইকে ঠিক সেরকমই ভালোবাসেন। ওনার কাছে ডেকে নেন। আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই সংসদ ভবনে তার কাছে ডেকে নিয়ে কোনো এমপিকে মাথায় হাত দিয়ে বা তার সাথে কথা বলতে। আজকে আমি মাননীয় আমার এমপি মধ্যে যদি উনি স্বতন্ত্র প্রার্থী, ডেমি প্রার্থী, ওনাকে উনি খুবই স্নেহ করেন। ওনাকে অলরেডি বলে ফেলছেন তুমি তো ফেসবুকের এমপি। আমাদের অনেক গর্ব লাগে, আমরা ওনাকে নিয়ে গর্ব করি। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি, আপনারা জেনে থাকবেন যে মাননীয় এমপি মহোদয় ছিলেন আমাদের মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদের বিচার হয়েছিল না কয়েকদিন আগে, উনি কিন্তু ট্রাইব্যুনালের একজন সরকারি প্রসিকিউটর ছিলেন। ওনার তৎকালীন সময় কিন্তু ওনাকে বডিগার্ড দেওয়া হয়েছিল, পুলিশ একজন সবসময় ওনার সাথে একজন গানম্যান থাকতো। আমাদের গর্ব লাগতো যে আমার ভাইয়ের সাথে একজন গানম্যান আছে। কারণ আপনারা জানতে পারেন চুনারুঘাট মাধবপুরে কিন্তু অনেক রাজাকারদের জায়গা, অনেক রাজাকারদের জায়গা, খুব সেন্সিটিভ একটা জোন। আমি এখন খুবই টেনশনে আছি, রাত্রেবেলা অনেক সময় চিন্তা করি কোন দিন না আমার বাইকে আমরা হারিয়ে ফেলি, কোন দিন না আমাদের ভাই আমাদেরকে ছেড়ে চলে যায়। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে করজোড়ে অনুরোধ করছি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, প্লিজ মাননীয় নেত্রী আপনি একটা প্রোটোকলের ব্যবস্থা করে দেন। আমার সুমন ভাইকে বেশি বেশি করে প্রোটেকশন দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ করে দেন। আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আমরা আপনার বাবাকে ভালোবাসি, আমরা আপনাকে ভালোবাসি, আপনার পরিবারকে যেরকম ভালোবাসি আমরা সুমন ভাইয়ের পরিবারকেও এরকমই ভালোবাসি। আমি সর্বশেষ কথা বলবো, সুমন ভাই জেকে থাকুক, জেকে থাকুক, বাংলার মানুষ সুমন ভাইয়ের পাশে থাকুক, এটাই আমরা সবসময় বলে যাব এবং বলতেছি এবং আজীবন বলে যাবো। আল্লাহ যেন আমার ভাইকে দীর্ঘজীবী করেন, হাত দেন। আসসালামু আলাইকুম।
যে আজকে মানববন্ধন করলেন, একের পর এক মানববন্ধন হচ্ছে, কিন্তু তারপরে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, এটা কোনো রেজাল্ট পাচ্ছি না আমরা। কারণ কি?
আসলে <clears throat> আমি বলতেছি এটা কোনো গাফিলতি না, মাননীয় প্রধানমন্ত্রী অলরেডি কিন্তু সব কিছু দেখতেছেন।
কিসের গাফলতি?
মানববন্ধন হচ্ছে জাস্ট একটু সব পাবলিশ করে দেওয়া। প্রশাসন কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছে। আমাদের চুনারুঘাটের যে আমাদের যে ওসি মহোদয় উনি কিন্তু খুব চেষ্টা করতেছে। ওনার যদি চেষ্টা ত্রুটি থাকতো তাহলে পার্সোনালি সুমন ভাইকে ডাইকে নিয়ে উনি হোয়াটসঅ্যাপে বলতো না যে যে মাননীয় এমপি মহোদয় আপনার এই সমস্যা, আপনার বিরুদ্ধে এরকম কিছু ক্রাইম বা কিছু যারা মানে কি করে তারা আপনাকে হত্যার জন্য কি করতেছে। এটা যেহেতু হোয়াটসঅ্যাপে করছে, এই জন্য আপনারা জেনে থাকবেন যে হোয়াটসঅ্যাপে কিন্তু জিনিসটা শনাক্ত করা খুব কঠিন, কারণ এটা বাংলাদেশ থেকে করতেছে না। আমার মনে হয় যতটুকু এটা বাইরে থেকে কোনো ইন্টারন্যাশনাল চক্র এই কাজটা করতেছে, যার কারণে আমরা এটা ফাইন্ড আউট করতে অনেকটা সমস্যা হচ্ছে।
ইন্টারন্যাশনাল চক্র।
তবে ইনশাল্লাহ মাননীয় এমপির যদি কোনো কিছু হয় আমরা বুকের রক্ত দিব, আমরা প্রয়োজন ওনার জন্য শহীদ হয়ে যাব। এটা হচ্ছে আমার শেষ কথা।
আজকে পরবর্তী কর্মসূচি কি আপনাদের? আজকে কোনো সিদ্ধান্ত?
পরবর্তী কর্মসূচি হচ্ছে আমরা একের পর এক যতক্ষণ না পর্যন্ত মাননীয় এমপি মহোদয়কে প্রোটেকশন না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের চুনারুঘাট, মাধবপুর তথা সারা বাংলাদেশের আন্দোলন চলবে, মানববন্ধন চলবে। আমরা কোনো মানববন্ধন কোনো ক্ষতি করার জন্য করব না, কারণ আমরা হরতাল করব না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশের মতো থাকবে। আমরা জাস্ট ওনার নিরাপত্তা দাবি করব। আমরা আমারটা করে যাই না, মাননীয় প্রধানমন্ত্রী সব দেখতেছেন এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বীরমুক্ত আসাদুজ্জামান খান কামাল চাচাও দেখতেছেন। আমরা একটা প্রোটেকশন আমাদের খুবই দরকার মাননীয় এমপি মহোদয়ের জন্য।
Thank you.
G, thank you আপনাকে।
একটু পরিচয়টা দিবেন আপনার।
আমি কাউসার আহমেদ, আমি চুনারুঘাট উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ প্রাতিষ্ঠানিক সন্তান কমান্ডের secretary. G, thank you.
আচ্ছা, thank you.